আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে বিপিআরসি চিকিৎসা আমি এখন সুস্থ আমি গত বারো দিন আগে এখানে ভর্তি হয়েছিলাম আমার ডিসের সমস্যা ছিল এল ফাইভ এস আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ হয়েছি চলেন আমার প্রথম দিনের ভিডিওটা দেখে আসি আমার নাম ইমা বেগম আমার বয়স পঁয়ত্রিশ আমার বাড়ি সিলেট মুর্বীবাজার আমি হসপিটাল সাতশো দুই নাম্বার কেবিনে ভর্তি আসি আমি গত গত সাত দিন আগে আমি ডিপিআরসিতে হসপিটালে ভর্তি হয়েছি আমার রিস্ক ফুলপসের সমস্যা ব্যথাটা বেশি ছিল খবরের মধ্যে এল ফোর এল ফাইভ এস ওয়ান আমার প্রচন্ড কোমর ব্যথা ছিল ব্যথাটা কোমর থেকে বা পায়ের দিকে নামতো আমি যখন হারতাম বসতাম আমার কোমর ব্যথা করত। ঘুম থেকে উঠার পরে বেশি ব্যথা করত। এই বেতার জন্য আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে আমি এই পর্যন্ত বেতার জন্য সাত আট জন ডাক্তার দেখাইছি আরও কাছে স্থায়ী উপকার পাচ্ছি না সিলেটের ডাক্তার দেখাইছি এই সারে বলছেন ফিজিওথেরাপি দিয়ে রোগ না কমলে অপারেশন লাগবে তাই আমি সারের ভিডিও দেখিয়ে এখানে আসছি আমি বয়ে অপারেশন করতে চাই না কারণ অপারেশন করলে আমি সুস্থ নাও হতে পারি এই জন্য আমি উপায় খুঁজে তাই কোথায় গেলে ফিজিওথেরাপি চিকিৎসায় সুস্থ হব। একদিন আমি ইউটিউবে শফিউল্লাহ সারের সন্ধান পাই তারপর সারের সিরিয়াল নিয়ে সারদের দেখাই সারদের দেখানি পর সারে বলছেন অপারেশন ছাড়াই সুস্থ হওয়া যাবে এটা শোনার পরে আমার মনে শান্তি পাই স্যার চোদ্দ থেকে বিশ দিন একুশ দিন পর্যন্ত বলছেন ভর্তি দেখলেন তো আমার প্রথম দিনের ভিডিওতে কি কি সমস্যা ছিল আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এখন এই সমস্যাগুলো নাই আমার এখন কোমরের দিক থেকে পায়ের দিকে বেতাটা নাই আমি এখন স্বাভাবিকভাবে হারতে পারি এবং সব কাজ করতে পারবো আশা করি আমার কাছে মনে হচ্ছে আমি এখন স্বাভাবিক কাজে ফিরে আসবো আমি সারের জন্য অনেক দোয়া করি আর আমার থেরাপিস্টের জন্য দোয়া করি তারা আমার জন্য খুব খুব কষ্ট করেছে আমার আমাকে আসিয়া তিন বেলা থেরাপি দিচ্ছেন আমার খোঁজখবর নিচ্ছেন আমার সাথে গল্প করতেন ভালো ব্যবহার করতেন সারের চিকিৎসা আমাদের কাছে অনেক ভালো লাগেছে এখানকার পরিবেশ অনেক ভালো অনেক সুন্দর পরিবেশ আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সুস্থভাবে চলতে পারি আর স্যারের জন্য সবাই দোয়া করবেন স্যার যেন আমার আমার মতো আরও রুগীদের চিকিৎসা এভাবে চালিয়ে যাইতে পারে আমার মতো এরকম রুগী থাকলে আপনারা আসিয়া স্যারের কাছে চিকিৎসা নিবেন আশা করি আপনারা সুস্থ হয়ে যাবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে ডায়াগনোসিস কনসালটেশন পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব সব সময় আপনাদের জন্য ঘন্টা খোলা আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবু আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই ডিপিআরসি হসপিটাল লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল